সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু একটু ক্লান্ত, যেহেতু খুব খাটুনি যাচ্ছে। মানে কালকে একটু ঘরটা ঝেড়েছি, তাই ভেবেছিলাম ঝাড়বো না, কিন্তু তা দেখলাম এত নোংরা হয়েছে, এত ঝুলটুল পড়েছে, মানে দেখা যাচ্ছে না। আর আমাদের রাস্তার ধারে ঘর তো, মানে এরকম ঝেড়েও লাভ নেই, প্রত্যেক সপ্তাহে বা প্রতিদিন ঝাড়তে পারলেই ভালো হয়, মানে এতটাই নোংরা হয়, মানে মানে ধারণার বাইরে। একটা দেয়াল যদি আমি পরিষ্কার করি, চারটে দেওয়াল তো দূরস্থ, একটা দেয়ালই পরিষ্কার করতে গিয়ে মানে আমি মনে হয় নোংরাতে ঝুলেতে ঢাকা পড়ে যাবো এরকম। যাই হোক, তাও ঝাড়তে তো হবেই, কী করব, ভেবেছিলাম ঝাড়বো না, তা ঝাড়লাম, কিন্তু হঠাৎ করে ঠিক করেছি, বিকেলের পর থেকে ঝাড়া শুরু করেছি। তা সেই ঝেড়ে উঠতে উঠতে রাত্রি 10টা 10:30 বেজে গেছে। তারপর স্নান করেছি, ঘরটার মোছা গুছোনো, বিছানা চাদর পাতা, তাও শুধু নিচে, ওপরে তো কিছুই হয়নি। আমি মানে এখন আর পারি না, এখন না আমার এই সুগারের জন্য স্কিনের রোগ হয়ে যাচ্ছে, পুরো হাতে, মানে গায়ে হয় না, কিন্তু হাতে আর পায়ে স্কিনের রোগ হয়ে যাচ্ছে, মানে এইরকম অবস্থা। ওই জন্য আমি ভয়ে ভয়ে না এখন আর ঘরও ঝাড়া বন্ধ করে দিয়েছি। যতটুকু না করলে নয় ততটুকু কালকে করেছি, এর বেশি আর মানে পারিনি। তাও খুবই ক্লান্ত, অনেক রাত্রে শুয়েছি, তা ঘুমটাও ভালো করে হয়নি আজকে, পুরো ক্লান্ত। এমনকি কালকে শ্যাম্পুও করতে পারিনি, ভেবেছি বিকেল থেকে শুরু করলে কি আর শেষ হয়, বিকেল থেকে শুরু করেছি হঠাৎ করে, যে না দেখলাম যে না করে ফেলি, পুজো এসে গেছে কাছে। তা যাই হোক, শ্যাম্পুটা করতে পারিনি, আজকেও করতে পারবো না, কেন সোম শুক্র আমি শ্যাম্পু করি না। তা যাই হোক, আগামীকাল শ্যাম্পু করবো, মানে এরকম অবস্থায় চুলটা চুলটা রেখে দিতে হবে, শ্যাম্পু করতে পারবো না, ওই জন্য আরও একটু অস্বস্তি হচ্ছে। কিন্তু কালকে স্নান করেছি, অনেক রাত হয়েছে। তা যাই হোক, আজকে বেশি কিছু রান্না করব না, সামান্য কিছু নিরামিষ রান্না করব, তাও 2-3 রকম হয়ে যাচ্ছে। আবার কর্তা তো মাছ ডিম ছাড়া কিছু খায় না, মানে একটা ডিমের অমলেট হলেও একটা ওনার চাই, নিরামিষ খেতে চায় না একদম। আর যাই হোক, আজ চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করব আজকে। তারপর তাড়াতাড়ি ঝটঝট করে রান্না করে নিই। আবার কিছু কেনাকাটিও রয়েছে, টুকটাক কিছু কেনাকাটি রয়েছে, মানে একটু স্টেশনে গেলেও ভালো হয়, কিন্তু সে আর যেতে পারছি কোথায়, সময়ই পাই না এমন। সবে তো ঘরটা ঝেড়েছি, এবার জানলা দরজার পর্দাগুলো সব পর্দা খোলা হয়নি, হ্যাঁ সমস্ত পর্দা জমেছে কত উপরের, নিচের তো তাও খুলিনি, পর্দাগুলো রেখে দিয়েছি, মানে একসাথে খুলে ফেলবো না, আগে ভাগে ভাগে কাচবো, তারপর নিচেরটা খুলে আবার কাচবো। ওই জন্য একসাথে জমে যাবে বলে আমি নিচের পর্দাগুলো, জানলার পর্দাগুলো আর খুলিনি। তা চলো দেখিয়ে দিই, এখনও অনেক কাজ মাথায়, মানে এই চিন্তা, ঘুমিয়েও শান্তি পাচ্ছি না এই কাজগুলো কবে কমপ্লিট হবে। আবার তো শুনছি খবরে বলছে নিম্নচাপ, আবার বৃষ্টি হবে, জানি না এগুলো কবে কাচবো আর কবে শুকোবে। চলো কী কী রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই, চলো দেখিয়ে আমার ব্লগটা এখানেই শেষ করে দেবো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
দেখো আজকে রান্না করবো এই ঢ্যাঁড়স কেটে নিয়েছি, সর্ষে বাটা দিয়ে করব। আর এখানে উচ্ছে, আর উচ্ছেটা আমি ডেলি রাখার চেষ্টা করি যেহেতু আমার সুগার। উচ্ছে বেগুন দিয়ে করব। কুমড়ো ছিল, ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে ঘন ঘন, ওই জন্য আর খাবো না। এখানে বিউলির ডাল আছে, বিউলির ডালটা একটু করব। অনেকে কলাইয়ের ডাল বলে, আমার কর্তা ভীষণ ভালোবাসে। কলাইয়ের ডালের সাথে যদি একটু পোস্ত হতো ভালো হতো। ঝিঙে ছিল কিন্তু করবো না পোস্ত। আর এই বাঁধাকপিটা রান্না করব। আর এই হলো আজকের মেনু। আর দেখি খাওয়ার আগে উনি তো আবার আমিষ ছাড়া খেতে পারে না, হয় ডিম নয় মাছ, যে কোনো একটা চাই, ডিমের অমলেট করে দেবো। আর এই হলো আজকের মেনু। তা চলো আজকের মতন বন্ধুরা টাটা, তাহলে এখানেই শেষ করছি। চলো তাড়াতাড়ি ঝটঝট করে রান্না করে নিই, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।